বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও প্রবেশ করেছে মেট্রোরেল যুগে। গত 28 ডিসেম্বর 2022-এ রাজধানী ঢাকাবাসীর বহু প্রতীক্ষিত মেট্রো রেলের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়ে দেশে সূচিত হয়েছে আধুনিক নগরায়নের এক নতুন অধ্যায়। সেই সঙ্গে যানজটের নগরী ঢাকার গণপরিবহনও প্রথমবারের মতো যুক্ত হলো মেট্রোরেল। ঢাকা গণপরিবহন নিয়ে বহু বছর ধরে অস্বস্তিতে আছেন নগরবাসী। চাকরিজীবী, পেশাজীবী, শিক্ষার্থী যারা প্রতিদিন কোথাও না কোথাও যাতায়াত করেন, তাদের ভোগান্তি চরম বিরক্তিকর পর্যায়ে গিয়ে ঠেকেছে। মেট্রো রেলের চালু হওয়ার মাধ্যমে ঢাকার রাস্তার নিত্য যাতায়াতকারীদের একটি বড় অংশ স্বস্তি পাবেন বলে আশা করা হচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের মেট্রো রেলের 5টি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবো। তো এবার দেখে নেওয়া যাক বিষয়গুলো সম্পর্কে। তো প্রথমে আসা যাক স্টেশন সম্পর্কে। 2012 সালে প্রকল্প হাতে নিয়ে 10 বছরের মাথায় চালু হয়েছে মেট্রো রেল। 29 নভেম্বর থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে মেট্রো রেলের স্টেশনগুলো। তবে সম্পূর্ণ পরিষেবা পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ প্রথম পর্যায়ে মেট্রো রেল কেবল উত্তর দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত চলাচল করবে। এই পথের দৈর্ঘ্য হচ্ছে 11.73 কিলোমিটার। আর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত চলার সময় ট্রেনগুলো মাঝপথে কোথাও থামবে না। তবে আগামী 26 মার্চ থেকে এই পথে 9টি স্টেশনে সবগুলোতে মেট্রো রেল থামবে। উত্তর দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত স্টেশন পড়েছে 9টি। এরপর কমলাপুর পর্যন্ত প্রকল্প সম্পন্ন হলে মোট স্টেশন হবে মোট 17টি। তাছাড়া আগামী বছর থেকে আগারগাঁও থেকে Motijheel পর্যন্ত মেট্রো রেল চলা শুরু হবে এবং 2025 সালের মধ্যে Motijheel থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল চলাচল শুরু হবে। যাত্রী ও আসন ব্যবস্থা। ঢাকায় মেট্রো রেলের নির্মাণের মাধ্যমে যাতায়াতের কষ্ট লাঘব হবে ঢাকা বসবাসকারী বাসিন্দাদের। মেট্রো রেলের কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে মেট্রো রেলের কোচগুলো হবে সম্পূর্ণ এয়ার কন্ডিশনারযুক্ত। ট্রেনের দুই প্রান্তে দুটি চালক কোচ রয়েছে। এই দুটি কোচের প্রতিটিতে 48 জন বসে এবং 326 জন দাঁড়িয়ে যাতায়াত করতে পারবে। আর মাঝখানে চারটি কোচের প্রতিটিতে 54 জন বসে এবং 336 জন দাঁড়িয়ে ভ্রমণ করতে পারবে। সব মিলিয়ে 6 কোচের একটি ট্রেনে বসে এবং দাঁড়িয়ে সর্বোচ্চ 2308 জন যাত্রী যাতায়াত করতে পারবে। তবে কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে উদ্বোধনের পর থেকে এক ট্রেনে সর্বোচ্চ 17 জন যাত্রী আপাতত বহন করা হবে। অন্যান্য দেশে মেট্রো রেলের মতো বাংলাদেশের মেট্রো রেলেও দাঁড়িয়ে ভ্রমণ করার জন্য উপরে হাতল বা একটু পরপর খুঁটি রয়েছে। আর বসার জন্য কোচের ভিতরে দুই সারিতে সবুজ রঙের লম্বা আসন রয়েছে। তবে বসার ক্ষেত্রে বয়স্ক ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়ার কথা বলেছে মেট্রো রেল কর্তৃপক্ষ থেকে।
টিকিট ভাড়া। মেট্রো রেলের ভাড়া পরিশোধের জন্য থাকবে স্মার্ট কার্ড ও টিকিটিং ব্যবস্থা। আর টিকিট কাটার জন্য অটো ও ম্যানুয়াল দুটো মাধ্যমে রয়েছে। অটো পদ্ধতিতে যাত্রীরা নিজেদের টিকিট নিজেরাই সংগ্রহ করতে পারবেন, আর যারা অটো পদ্ধতিতে টিকিট কাটতে পারবেন না তাদের জন্য প্রচলিত পদ্ধতিতে কাউন্টার থেকে লাইনে দাঁড়িয়ে টাকা দিয়ে টিকিট সংগ্রহের ব্যবস্থা রয়েছে এবং এই টিকিট স্মার্ট কার্ড পাসের মাধ্যমে গেট দিয়ে প্রবেশ করা যাবে। আর প্রতি কিলোমিটার ভাড়া 5 টাকা হলেও সর্বনিম্ন ভাড়া ধরা হয়েছে 20 টাকা। তার মানে একজন যাত্রী রেলে উঠলেই তাকে গুনতে হবে 20 টাকা। বর্তমানে উত্তরা দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত একজন যাত্রীর ভাড়া হবে 60 টাকা এবং দ্বিতীয় ধাপ যখন চালু হবে তখন উত্তরা উত্তর থেকে উত্তরা মধ্য ও উত্তরা দক্ষিণ স্টেশনের ভাড়া 20 টাকা। এছাড়া প্রথম স্টেশনে উত্তরা উত্তর থেকে পল্লবী ও মিরপুর 11 স্টেশনের ভাড়া 30 টাকা, মিরপুর 10 ও কাজীপাড়া স্টেশনের ভাড়া 40 টাকা আর শেওড়াপাড়া স্টেশনের ভাড়া 50 টাকা নির্ধারণ করা হয়েছে। আর সর্বোচ্চ ভাড়া 100 টাকা ধরা হয়েছে, যা প্রথম স্টেশন উত্তরা দিয়াবাড়ি থেকে শেষ দুই স্টেশন Motijheel ও কমলাপুরে যেতে খরচ হবে। এখানে উল্লেখ্য যে অন্যান্য গণপরিবহনের মতো মেট্রো রেলে কিন্তু শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়া পাশ করা হয়নি। তবে ভাড়া লাগবে না যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ও 3 ফুটের কম উচ্চতার শিশুদের। আর কেউ যদি বিনা ভাড়ায় বা অতিরিক্ত ভ্রমণ করে তাহলে তাকে 10 গুণ জরিমানা করা হবে। নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে কত সময় লাগবে? আধুনিক প্রযুক্তি নির্ভর ও বিদ্যুৎ চালিত মেট্রো রেল চালুর মাধ্যমে বিশ্বের উন্নত দেশের মতো বাংলাদেশে প্রবেশ করেছে দ্রুত গতির গণপরিবহন যুগে। শহরবাসীকে যানজট মুক্ত করতে এই রেল চলবে 100 কিলোমিটার গতিতে এবং মাত্র 20 মিনিটে পাড়ি দেবে 10 কিলোমিটার পথ। প্রথম দিকে যেহেতু সীমিত আকারে চলছে, তাই উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 11.75 কিলোমিটার পথ পাড়ি দিতে সময় নেবে মাত্র 10 মিনিট 10 সেকেন্ড। আর যাত্রা শেষে 10 মিনিট বিরতি দিয়েই আবার যাত্রা শুরু করবে মেট্রো রেল। আগামী বছর ডিসেম্বরে Motijheel পর্যন্ত মেট্রো রেল চালু হবে আর 2025 সালে চালু হবে কমলাপুর পর্যন্ত। সেক্ষেত্রে পুরোটা চালু হলে উত্তরা থেকে Motijheel এ যেতে সময় লাগবে মাত্র 38 মিনিট। তাছাড়া শুরুর দিকে সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত মেট্রো রেল চলবে এবং সপ্তাহে প্রতি মঙ্গলবার চলাচল বন্ধ থাকবে বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ। মেট্রো রেল নির্মাণে ব্যয় ও ভবিষ্যৎ পরিকল্পনা। জাপান সরকারের অর্থায়নে রাজধানী ঢাকাবাসীর স্বপ্নের মেট্রো রেল প্রকল্পটি বাস্তবায়ন করেছে সরকারি মালিকানাধীন কোম্পানি DMTCL। প্রথমে কথা ছিল উত্তরা থেকে Motijheel পর্যন্ত 20 কিলোমিটার মেট্রো রেল স্থাপন করা হবে। সেই হিসাবে প্রকল্পের ব্যয় ছিল 21,985 কোটি টাকা। পরবর্তীতে সিদ্ধান্ত পরিবর্তন করে মেট্রো রেলের দূরত্ব আরও বাড়িয়ে 1.16 কিলোমিটার করা হয়, যার পরে খরচ হয় মোট 33,472 কোটি টাকা।
এর মধ্য থেকে আপাতত 16,500 কোটি টাকা দেবে মেট্রোরেল নির্মাণের সহযোগী দেশ জাপান। বাকিটা সরকার দেশীয় উৎস থেকে খরচ করবে। আর মেট্রোরেল প্রকল্প নেওয়া হয় 2012 সালে জাপানের উন্নয়ন সহযোগী সংস্থা জাইকার সঙ্গে ঋণ চুক্তি করার পরে। মূল কাজ শুরু হয় 2017 সালে। তবে বাংলাদেশ সরকার 2030 সালের মধ্যে ঢাকায় মোট 6টি মেট্রো রেলের লাইন নির্মাণের পরিকল্পনা করছে। তাছাড়া দেশের বাণিজ্যিক রাজধানী খ্যাত চট্টগ্রাম শহরেও মেট্রো রেল।